Riju ranna ghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি ছোট একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার একটা সিদ্ধ ডিম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে ডিমটাকে আমি গ্রেট করে নেব। এখানে আমি দুটো ডিম গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আদা কুচি। এবার দিয়ে দেবো ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এই উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। মাখা আমার হয়ে গেছে। একটা ডিমকে আমি ফাটিয়ে নেব। এবার হাতে একটু তেল মেখে আমি ললিপপের শেপ দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা ললিপপ আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব ললিপপ তৈরি করে নেব। আমার 4টে ললিপপ হয়েছে এখানে। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা ললিপপ নিয়ে আমি ডিমের গুলার ভিতর দিয়ে বিস্কুটের গুঁড়োর ভিতর দিয়ে নেব।
আমি আবারও ডিমের গোলার ভিতর দিয়ে দেবো, ডবল কোট করে নেব, তাহলে খেতে খুব মুচমুচে হবে। দেখো বন্ধুরা, একটা কোট করা আমার হয়ে গেছে। এইভাবে সব ললিপপ আমি কোট করে নেব ডিমের গোলার ভেতর। দেখো বন্ধুরা, সব ললিপপ আমার হয়ে গেছে। এবার ভেজে নেব। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি ললিপপগুলো তেলের ভেতর ছেড়ে দেব। এবার উল্টে দেব। একটা ললিপপ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সব ললিপপ আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে ললিপপগুলো, আর দেখতেও কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।